আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। এবার কেন বাংকারে ঢুকলো লাখো ইসরায়েলি? দোহা ইসরায়েলি হামলার কঠোর নিন্দা জানালো কাতার। চার সেনাকে হত্যা করল হামাস। ইসরায়েল গাজা যুদ্ধে আর পারছে না। দোহা ইসরায়েলি হামলা, কাতারের পাশে ইরান। ইসরায়েলে ভয়ঙ্কর বন্দুক হামলা, কারা চালালো এই দুঃসাহসিক হামলা? কাতারে ইসরায়েলি হামলা, হামাস নেতারা কি বেঁচে আছেন? দোহায় মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ। গত এক মাসে ছয়টি আরব দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। কাতারে ইসরায়েলি হামলা, কি বলল সৌদি ও আমিরাত? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। কাতারের রাজধানী দোহাতে হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার বিস্ফোরণে কেঁপে ওঠে দোহা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। কাতারের রাজধানী দোহায় হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তারা গাজার জন্য সর্বশেষ মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করতে জড়ো হয়েছিলেন। ওই সময় শহরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কাটারা জেলায় ধোঁয়া উঠতে দেখা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি। আইডিএফ বলেছে, ইসরায়েলের উপর সাত অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী এবং এ হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর বিমান হামলা চালানো হয়েছে। এসব নেতা বেশ কয়েক বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। বৈঠকটিতে হামাসের অন্যতম প্রধান নেতা খালেদ মাশাল উপস্থিত ছিলেন। উনিশশো সাতানব্বই সালে জর্ডানে একবার তাকে হত্যার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছে, ফিলিস্তিনি আন্দোলনের আলোচক প্রতিনিধি দলকে এই হামলায় লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি আলোচনার মূল মধ্যস্থতাকারী কাতারে ইসরায়েলের এটি প্রথম আক্রমণ। এবার কেন বাংকারে ঢুকল লাখো ইসরায়েলি? ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের যোগাযোগ ব্যবস্থা ছিন্ন ভিন্ন করতে মরিয়া হয়ে দেশটির বিমানবন্দরগুলোতে নিয়মিত হামলা চালাচ্ছে। হুতিদের লাগাতার হামলায় আতঙ্ক ছড়িয়ে পড়ছে ইসরায়েল জুড়ে। সাত সেপ্টেম্বরের বিকেলে ইসরায়েলের আল নাকাব অঞ্চলের রামান বিমানবন্দর হঠাৎই কেঁপে ওঠে এক প্রবল বিস্ফোরণে। আকাশের দিকে তাকিয়ে থাকা প্রত্যক্ষদর্শীরা দেখতে পান, একটি ড্রোন তীব্র গতিতে নামতে নামতে আগুনের ফুলকি ছড়িয়ে আছড়ে পড়ল বিমানবন্দরের টার্মিনালে। মুহূর্তেই ধোঁয়ার কুণ্ডলী আকাশে ভেসে উঠে চারপাশ অস্থির করে তুলল। এটি কোনো দুর্ঘটনা নয়, বরং ইয়েমেন থেকে চালানো এক সফল ড্রোন হামলা। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে হুতিরা এই হামলা চালাতে সক্ষম হয়। ওই সময় বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম চলছিল। রানওয়েতে কয়েকটি ফ্লাইট ওঠানামার প্রস্তুতি নিচ্ছিল।
বিস্ফোরণের পর যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়। অনেকে আতঙ্কে ছুটতে ছুটতে বের হওয়ার চেষ্টা করে। ইসরায়েলি কর্তৃপক্ষ দ্রুত সমস্ত বিমান চলাচল বন্ধ ঘোষণা করে এবং আকাশপথে রেড অ্যালার্ট জারি করে। প্রাথমিকভাবে জানা গেছে, হুতিদের এই হামলায় অন্তত দুইজন আহত হয় এবং তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। এর আগেই দিনভর ইয়েমেন থেকে কয়েকটি ড্রোন ছোড়া হয়েছিল। ইসরায়েলি দাবি অনুযায়ী প্রথম তিনটি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থায় আটকানো হলেও চতুর্থটি সরাসরি গিয়ে আঘাত হানে রামন বিমানবন্দরে। হামলার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় বিস্ফোরণের মুহূর্ত এবং পরবর্তীতে আকাশে ঘন ধোঁয়া উঠছে। কিন্তু এখানেই থেমে থাকেনি ইয়েমেন সশস্ত্র বাহিনী। সন্ধ্যায় তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে, এটি ছিল একটি বৃহৎ ড্রোন অভিযানের অংশ। দোহায় ইসরায়েলি হামলার কঠোর নিন্দা জানালো কাতার। হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্যবস্তু করে কাতারের রাজধানী দোহায় হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার বিকালে শহরটিতে একাধিক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে নিশ্চিত করেছে, তারা হামাসের কর্মকর্তাদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। হামাসের একটি সূত্র জানিয়েছে, যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য দোহায় অবস্থানরত হামাসের প্রতিনিধি দলকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে। এই ঘটনার কঠোর নিন্দা জানিয়েছে কাতার। কাতারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক বিবৃতিতে বলেছেন, দেশটি এই হামলাকে সর্বোচ্চ কঠোরভাবে নিন্দা জানাচ্ছে। তিনি জানান, এই হামলা ছিল এমন আবাসিক ভবনের উপর যেখানে হামাসের রাজনৈতিক ব্যুরোর কয়েকজন সদস্য থাকতেন। আল আনসারি বলেন, এই অপরাধমূলক হামলা সমস্ত আন্তর্জাতিক আইন ও বিধিনিষেধের স্পষ্ট লঙ্ঘন এবং কাতার ও সেখানে বসবাসরত জনগণের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। বিবৃতিতে আরো বলা হয়েছে, এই হামলার কড়া নিন্দা জানিয়ে কাতার সরকার নিশ্চিত করেছে, তারা ইসরায়েলের এই অযাচিত কর্মকাণ্ড এবং আঞ্চলিক নিরাপত্তার প্রতি এর অবহেলা সহ্য করবে না। দেশের নিরাপত্তা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ বরদাস্ত করা হবে না। সর্বোচ্চ স্তরে তদন্ত চলছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। চার সেনাকে হত্যা করল হামাস। ইসরায়েল গাজা যুদ্ধে আর পারছে না। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে গাজার প্রতিটি ধূলিকণা এখন এক প্রতিরোধের দুর্গে পরিণত হয়েছে। আধুনিক সমরাস্ত্রের চেয়েও এখানে ফিলিস্তিনি যোদ্ধাদের দৃঢ় ইচ্ছা শক্তি এবং সাহস সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। ইসরায়েলি সেনারা গাজা অভিযান চালাতে গিয়ে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ এই যোদ্ধারা গাজার প্রতিটি অলিগলিতে মৃত্যুর ফাঁদ পেতে রেখেছে, যার ফলে প্রতিনিয়ত প্রাণ হারাচ্ছে ইসরায়েলি সেনারা। গাজার জাবালি এলাকায় আগে থেকে পেতে রাখা বোমা বিস্ফোরণে চারজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ওই সেনারা একটি সাঁজোয়া ইউনিটের সদস্য ছিলেন। ফিলিস্তিনি যোদ্ধারা প্রথমে একটি ইসরায়েলি ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটায়, এরপর তারা ট্যাঙ্ক ও এর ভেতরে থাকা সেনাদের উপর গুলি চালিয়ে সেটিতে আগুন ধরিয়ে দেয়। এর ফলে ট্যাঙ্কের ভেতরে থাকা সব ইসরায়েলি সেনা প্রাণ হারায়।
দোহায় ইসরায়েলি হামলা, কাতারের পাশে ইরান। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে ইরান। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, এ অত্যন্ত বিপজ্জনক ও অপরাধমূলক ঘটনা সব ধরনের আন্তর্জাতিক নিয়ম কানুনের একটি গুরুতর লঙ্ঘন। এটি কাতারের জাতীয় সার্বভৌমত্ব ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করছে। ইসরায়েলে ভয়ঙ্কর বন্দুক হামলা, কারা চালালো এই দুঃসাহসিক হামলা? জেরুজালেমের উত্তর প্রান্তের রামত এলাকায় একটি ব্যস্ততম জংশনে বন্দুক হামলায় অন্তত ছয় জন নিহত হয়েছেন। মঙ্গলবার সকাল দশটা পনেরো মিনিটে এই হামলার ঘটনা ঘটে। দুইজন সশস্ত্র হামলাকারী স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে বাস স্ট্যান্ডে অপেক্ষমান যাত্রীদের উপর এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, এই হামলায় ঘটনাস্থলে ছয়জন নিহত এবং বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলের অ্যাম্বুলেন্স সার্ভিসের একজন প্যারামেডিক এটিকে একটি ভয়াবহ বেদনাদায়ক দৃশ্য বলে বর্ণনা করেছেন। ঘটনাস্থলে উপস্থিত থাকা একজন সেনা সদস্য এবং কিছু সাধারণ নাগরিক পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন। তারা গুলি চালিয়ে দুই হামলাকারীকে সেখানেই হত্যা করতে সক্ষম হন। পুলিশ এটিকে একটি সন্ত্রাসী হামলা হিসেবে আখ্যায়িত করেছে। তবে এখন পর্যন্ত কোনো সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ান সার নিশ্চিত করেছেন যে হামলাকারীরা ফিলিস্তিনি ছিলেন। কাতারে ইসরায়েলি হামলা, হামাস নেতারা কি বেঁচে আছেন? কাতার ভিত্তিক হামাস নেতৃত্বকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী এবং শিন বেতের সমন্বয়ে বিমান হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতাদের এই হামলায় লক্ষ্যবস্তু করেছে। হামাস প্রতিনিধি দল যখন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সর্বশেষ প্রস্তাব নিয়ে আলোচনা করছিল, তখনই এই হামলা চালানো হয়। হামাসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, তাদের আলোচনা প্রতিনিধি দল ইসরায়েলের এই হত্যা চেষ্টা থেকে বেঁচে গেছে। তবে ফিলিস্তিনি প্রতিরোধ বিষয়ক বিশেষজ্ঞ হানিয়াল দালির মতে, দোহার হামলায় হামাসের বেশ কিছু কর্মী শহীদ হয়েছেন, যদিও শীর্ষ নেতৃত্ব বেঁচে গেছেন। তিনি আরো বলেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সমন্বিত প্রচেষ্টা সত্ত্বেও এই হত্যা চেষ্টা ব্যর্থ হয়েছে। আল দালি বলেন, দোহার উপর এই হামলা প্রমাণ করে যে গাজায় চলমান যুদ্ধের অংশ হিসেবে আলোচনাকে ব্যবহার করা হচ্ছে। দোহার কাতারা জেলায় একটি বিস্ফোরণের শব্দ শুনেছেন এবং ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেয়েছেন। রয়টার্সের সংবাদদাতারা দোহার কাতারা জেলায় বিকট বিস্ফোরণের শব্দ শুনেছেন এবং ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেয়েছেন। পর্যবেক্ষকদের মতে, দোহার এই হামলা আবারও ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসী মনোভাবের প্রমাণ। শান্তির আলোচনা চলাকালীন সময়ে তারা সহিংসতা ব্যবহার করে আলোচনা বানচাল করার চেষ্টা করছে, যেমনটা জুনে ইরান আক্রমণের আগে করেছিল। ঠিক একইভাবে তারা এবার ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে।
দোহায় মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ। কাতারে ইসরায়েলি হামলার পর প্রথমবারের মতো মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। দোহায় মার্কিন দূতাবাস জানিয়েছে, তারা কাতারের রাজধানীতে ক্ষেপণাস্ত্র হামলার খবর পেয়েছে। তাদের স্থাপনা ও কর্মীদের জন্য শেল্টার ইন প্লেস নির্দেশ জারি করা হয়েছে। একই সঙ্গে তারা কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদেরও নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছে। গত এক মাসে ছয়টি আরব দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। কাতারের রাজধানীতে শীর্ষ হামাস নেতাদের উপর হামলার মাধ্যমে ইসরায়েলি সেনাবাহিনী ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েলের সামরিক অভিযান এই অঞ্চলে ক্রমশ বিস্তৃত হচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েল প্রতিদিন গাজা উপত্যকায় বিমান হামলা চালাচ্ছে এবং পাশাপাশি লেবানন, সিরিয়া ও ইয়েমেনে নিয়মিত হামলা চালাচ্ছে এবং পাশাপাশি লেবানন, সিরিয়া ও ইয়েমেনে নিয়মিত হামলা চালাচ্ছে। কাতারে ইসরায়েলি হামলা, কি বলল সৌদি ও আমিরাত? কাতারের রাজধানী দোহা ইসরায়েলি হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। সৌদি আরব একে নিষ্ঠুর ইসরায়েলি আগ্রাসন এবং ভ্রাতৃপ্রতিম কাতারের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। দেশটি সতর্ক করে বলেছে, ইসরায়েল আন্তর্জাতিক আইন ও সব ধরনের বৈশ্বিক নীতিমালা অমান্য করছে। তারা যদি এমন অপরাধমূলক আগ্রাসন অব্যাহত রাখে তবে ভয়াবহ পরিণতি বয়ে আনবে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতের জ্যেষ্ঠ কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ বলেছেন, আমিরাত কাতারের পাশে রয়েছে এবং বিশ্বাসঘাতকতাপূর্ণ ইসরায়েলি হামলার কঠোর নিন্দা জানাচ্ছে। তিনি বলেন, আরব উপসাগরীয় রাষ্ট্রগুলোর নিরাপত্তা অবিভাজ্য।